এক নজরে বাংলার সেরা কয়েকটি খবরে নজর রাখবো। মধ্যরাতে গ্রেপ্তার বিজেপি নেতা রাকেশ সিং। উল্লেখ্য, দিন কয়েক আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও তার মাকে ভোটার অধিকার যাত্রা থেকে গালিগালাজ করে কংগ্রেস। তারই ভিত্তিতে প্রদেশ কংগ্রেসের দপ্তর বিধান ভবনে বিজেপি নেতা রাকেশ সিং এর নেতৃত্বে একদল বিজেপি কর্মীরা ভাঙচুর চালায়, যার জেরে রাজ্যে প্রদেশ কংগ্রেসের সভাপতি তার বিরুদ্ধে মামলা করে। মধ্যরাতে ট্যাংরা থেকে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ রাকেশ সিংকে। এখনো পর্যন্ত মোট পুলিশের জালে চারজন। বন্ধুর স্ত্রীকে নিয়ে রাতে ধানের জমিতে জন্মদিন পালন করতে গিয়ে ধরা পড়ল গ্রামবাসীদের কাছে। দুইজনেই ছিলেন বিবাহিত দম্পতি। গ্রামবাসীরা তাদের পুলিশের হাতে তুলে দেয়। এই ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি এলাকায়। এসএসসি অযোগ্য তালিকায় প্রকাশিত হওয়ার পর কুণাল ঘোষের মন্তব্য ঘিরে তোলপাল বাংলার রাজনীতি। উল্লেখ্য, অযোগ্য তালিকাতে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রী এমনকি বিধায়কের মেয়েরও নাম রয়েছে। এ নিয়ে বিরোধী তারা তীব্র কটাক্ষ করেছেন বারবার শাসক দলের উপর। কুণাল ঘোষকে নিয়ে এই নিয়ে মন্তব্য করলে তিনি বলেন যে যেদিকে নজর দিবেন সবদিকে তৃণমূলই তৃণমূল, যার মন্তব্য ঘিরে তোলপাল বাংলা রাজনীতি। ভারতীয় সেনা নিয়ে বিধানসভায় উত্তপ্ত। ভারতীয় সেনাকে পাক সেনার তুলনা শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর। তার মন্তব্যকে ঘিরে উত্তাল বিধানসভা। ব্রাত্য বসুর মন্তব্যে প্রতিবাদ জানান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এতটাই উত্তপ্ত হয় বিধানসভা যে তাকে সাসপেন্ড করা হয় বিধানসভা থেকে। উল্লেখ্য, উনিশশো একাত্তর সালে মার্চে ঢাকায় পাক সেনারা নির্মমভাবে সাধারণ মানুষের উপর গুলি বর্ষণ করে। সেই রূপভাবে গান্ধী মূর্তির জায়গায় ভাষা আন্দোলনের সভা মঞ্চ এ ভারতীয় সেনারা কাজ করেছেন। তার এই মন্তব্য ঘিরে উত্তাল বাংলার রাজনীতি। ধর্মতলায় তৃণমূলের ভাষা মঞ্চকে কেন্দ্র করে ভারতীয় সেনার সাথে সংঘাতের ঘটনায় উত্তপ্ত বাংলার রাজনীতি। এবার এই নিয়ে বিস্ফোরক মন্তব্য করে বসলেন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বিজেপি নেতা দিলীপ ঘোষ। তিনি সরাসরি শাসক দলের বিরুদ্ধে কটাক্ষ করেছেন, বলে তৃণমূল দেশ বিরোধী হয়ে যাচ্ছে, এর ফলে পশ্চিমবঙ্গ ভারতবর্ষ থেকে আলাদা হয়ে যাবে কিনা এ নিয়ে প্রশ্ন উঠেছে। তার এই মন্তব্যে ভিড়ে রাজনৈতিক মহলের বিতর্ক আরও তীব্র হয়েছে। ধর্মতলায় ভাষা আন্দোলনের সভা মঞ্চ সেনাবাহিনীর দ্বার খুলে দেওয়াকে কেন্দ্র করে কি বললেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সহকারী সভাধিপতি গোলাম রসুল মনি, চলুন আমরা শুনে নেব।
আমাদের ভাষাটা কি? বাংলা ভাষা। বাংলা ভাষা নিয়ে আমাদের অনারেবল চিফ মিনিস্টার, মানবিক চিফ মিনিস্টার আন্দোলন করবে, কলকাতায় একটা মঞ্চ বেঁধেছিল। এই বিজেপি সরকার, দিল্লির সরকার ওই মঞ্চটাকে কি করলো? কেন্দ্রীয় বাহিনী দিয়ে মঞ্চটাকে ভেঙে দিল।
ভাষাটা আন্দোলন করতে দিবে না। আমরা বাংলা কেন বলছি? আমরা সবাই বাংলাদেশি। এটা নিয়ে মঞ্চ ভেঙে দিল কলকাতায়, তাও কিন্তু আমাদের মমতা ব্যানার্জির দাঁত দিতে হবে, ওর সাহসের দাঁত দিতে হবে। আপ নিজের লোকজন নিয়ে চলে গেল মঞ্চে, ওই ভাঙা মঞ্চে ভাষা নিয়ে আন্দোলন করলো, তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি। এটা আমাদেরকে বুঝতে হবে। আজকে আছে দিল্লির সরকার কোনো স্কিম নাই, যত স্কিম আছে আমি এখন বলবি আমাদের বিডিও সাহেব আপনাদের কাছে। আর বেশি দীর্ঘায়িত না করে আপনাদেরকে সবাইকে ধন্যবাদ দিই সবাইকে। আর আমার বক্তব্য এখানে শেষ করছি। একটা কথা বলতে হবে, আমাদের পাড়া, একটু জোরে বলবেন, আমাদের পাড়া, আমাদের পাড়া, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি।